আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সামনে চিংড়ি মাছ দিয়ে খুবই মজার ফুলুরি রান্না করে দেখাবো। আর এভাবে যদি আপনারা এই ফুলুরি রান্না করেন তাহলে স্বাদ মুখে লেগে থাকবে। চলুন তাহলে শুরু করা যাক আজকে খুবই মজার এই রান্নার রেসিপি। তার জন্য আমাদের লাগবে কেন ফুলুরি আর চিংড়ি মাছ, এই দুইটি প্রধান উপকরণ। এখন রান্নার জন্য আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল। আপনারা চাইলে এই রান্নাটি সরষের তেল দিয়েও করতে পারেন। এখন আমি চুলায় একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1 টেবিল চামচের মতো। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি দিয়ে নেড়ে চেড়ে এই পেঁয়াজের সাথে একসাথে 3 থেকে 4 মিনিটের মতো করে ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে বা যখন খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়ো। আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি আর লাল মরিচের গুঁড়ো দিয়েছি 1.5 টেবিল চামচের মতো, বা লবণ বা ঝালটা আপনারা যেরকম খেতে চান। আমি এখানে আগে একটু পানি দিয়ে দিয়েছি যাতে এই মশলাগুলো যাতে পুড়ে না যায়। দিয়ে আমি এখন সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আর একটু পানি দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলা আঁচটা লোতে রেখে আমি ঢাকনা তুলে কষানো মাঝামাঝি পর্যায়ে নেড়ে ছেড়ে দিয়েছি। অবশ্যই নেড়ে ছেড়ে দিতে হবে এবং এই খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে রান্নার মজাটা কিন্তু এই কষানোর উপর নির্ভর করে। যখন খুব ভালো করে এই মশলাটা কষানো হয়ে যাবে, তেলটা উপরে ভেসে উঠবে, ও পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পানি। ঝোলটা আপনারা যেরকম খেতে চান ওরকম পানি এখানে দিয়ে দিবেন। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন এই পানিতে আমি বলক তুলে নিচ্ছি। যখন পানিতে বলক উঠতে থাকবে ও পর্যায়ে আমি বলক তুলে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো করে জাল করে নিব। তারপর এখানে আমি ফুলুরি দিয়ে দিচ্ছি। ফুলুরি দিয়ে আমি চুলা আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে আমরা অপেক্ষা করব 5 মিনিটের মতো। আমি নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিচ্ছি এখন এই ফুলুরিগুলো। 5 মিনিট পর আমাদের এই রান্নাটা একদম পুরোপুরি রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকে চিংড়ি মাছ দিয়ে খুবই মজা এই ফুলুরি রান্নার রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।